পে স্কেল কার্যক্রম দ্রুত বাস্তবায়নের নির্দেশ দেওয়া হয়েছে। 19 তারিখের আমাদের বার্তা পত্রিকায় এটা সুন্দর করে উপস্থাপন করা হয়েছে। এখানে বলা হয়েছে যে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পে স্কেল কার্যক্রম দ্রুত নিষ্পত্তির তাগিদ দেওয়া হয়েছে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির সভায়। এই কার্যক্রম বিলম্ব হলে সরকারি কর্মচারীরা আন্দোলনে নামতে পারেন বলে শঙ্কা প্রকাশ করা হয়েছে। সোমবার সচিবালয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সভাকক্ষে স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীর সভাপতিত্বে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক সূত্রে জানা যায়, জাতীয় বেতন কমিশনের সুপারিশ বাস্তবায়নে সরকারি কর্মচারী সংগঠনের নেতারা এই আলটিমেটাম দিয়েছেন। এই কার্যক্রম দ্রুত নিষ্পত্তি না হলে কর্মচারীরা ভোটের আগে জানুয়ারিতে আন্দোলনে নামতে পারেন। আর এছাড়া জাতীয় সংসদ নির্বাচনের আগে বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা আন্দোলনে যুক্ত হতে পারে। এজন্য বিশ্ববিদ্যালয় ও কলেজের আইন শৃঙ্খলা পরিস্থিতি কঠোরভাবে নিয়ন্ত্রণ করার জন্য সংশ্লিষ্ট বাহিনীগুলোকে নির্দেশ দেওয়া হয়েছে। কোর কমিটির এই সভায় এই নির্দেশনা দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। জানা যায়, বৈঠকে বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজের সাম্প্রতিক পরিস্থিতি ও শিক্ষার্থীদের কর্মকাণ্ড পর্যালোচনা করা হয়। এ সময় বৈঠকে উপস্থিত একাধিক সদস্য জানান যে কিছু শিক্ষার্থী অযৌক্তিক বিষয়ে রাস্তায় নেমে আন্দোলন করছে। ভোটের আগে এই আন্দোলনের সংখ্যা আরও বাড়তে পারে। বৈঠক শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, হত্যা বন্ধে কোনো ম্যাজিক বা সুইচ অফ অনের মতো কোনো বিষয় নেই। এরকম কিছু থাকলে সব বন্ধ করে দিতাম। যে লাইট অফ এখনও কোনো কিলিংস হবে না, আমাদের কাছে এইরকম কোনো ম্যাজিক নেই। নির্বাচনের প্রস্তুতির বিষয়ে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন যে নির্বাচনের প্রস্তুতি ভালো, সব বাহিনী প্রশিক্ষণ চালিয়ে যাচ্ছে, আমরা তাদের প্রশিক্ষণের মানও দেখতে যাব। জানুয়ারির মধ্যে এই প্রশিক্ষণ শেষ হবে।